ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনটা বান্দার জন্য পথ প্রদর্শক। সেটা রাষ্ট্রেও যদি কোনো বান্দা, মানে আমাদের সমাজের বাংলাদেশের সংসদেও যদি কোরআনের আইন থাকতো, এদেশে 6-4 মেরে লাখ টাকা কোনো খেলোয়াড় পেত না। আল্লাহর কোরআনের পাখিরা, এরা আমাদের দেশের গর্বকে সারা জমিনের মধ্যে উজ্জ্বল করে। এরাই কিন্তু বাংলাদেশের সরকারের কাছে সবচাইতে উত্তম পুরস্কার পেত, ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে যেগুলো ডিগবাজি মারতে পারে, ইমামদেরকে গালি দিতে পারে, এদের দাম আছে। আর যারা হাফেজে কোরআন হয়, আমরা এদেরকে দাম কাউকে দিতে দেখি না, এদেরকে বরং অবহেলা করা হয়। এই কারণেই তো এদেশে গজব আসে। আর আল্লাহ পাক যে ফেরায় কেন, এরাও জানে না। এই ছোট ছোট মাদ্রাসার হাফেজে কোরআনরা মাদ্রাসায় যখন গভীর রাতে তেলাওয়াতের জন্য মগ্ন হয়, আপনার আমার গুনাহ আল্লাহ পাক তাদের দোয়ার বরকতে আমাদের গুনাহ মাফ করায় দেয়। আপনি সকালবেলা ঘুমান 10টা পর্যন্ত, কোনদিন দেখছেন একটা মাদ্রাসার ছেলে রাত 4টার দিকে উঠে কি করে? কোনদিন তো কোরআন তেলাওয়াতের কাছেও যাই না আমরা। যদিও কোরআন পড়ি শুধুমাত্র সারা বছরে রমজানে একবার কোনো মতে কোরআনটা তেলাওয়াত করি, এছাড়া কোরআন তাকের উপরে পড়ে থাকে, ধরারও সুযোগ নাই, পড়ারও সুযোগ নাই। নাম কাস্তে মুসলমান, কাজে কর্মে নাই, ঠিক কিনা জোরে বলেন? ভাইরা আমার, এক সময় দেখতাম সমাজের মধ্যে আমাদের বাবারা, আমাদের মায়েরা, আমাদের খালারা সকালবেলা কোরআন তেলাওয়াত না করে ঘুম যাইতো না, ঘুমের থেকে উঠতো না। সকালবেলা যখন ফজরের নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো। বিকেল বেলা যখন মাগরিবের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করতো। অর্থাৎ সকালবেলা একবার, বিকেলবেলা একবার কোরআন তেলাওয়াত করতোই করতো। আমি আমার বাবাকেও দেখেছি, আমি আমার মাকেও দেখেছি, এখনো পর্যন্ত দেখি। আপনারাও এখানে যারা আছেন, অসংখ্য বান্দারা আছেন যাদের কোরআনের তেলাওয়াত যাদের মা বাবা প্রতিনিয়ত সকালবেলা সুন্দর করে পড়তো। এক সময় আমরা ছোট যখন ছিলাম, আমাদের ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো আমাদের মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে। আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার ফেসবুক আর মোবাইলের ইউটিউবের আওয়াজে। এখন আমাদের সমাজের মধ্যে মায়েরা কোরআন তেলাওয়াত করে না। বাচ্চা সকালবেলা ঘুম থেকে জেগে দেখে মা ফেসবুকে ইউটিউব দেখে, টিকটক দেখে, ওইটা দেখে, সেটা দেখে, মুভি দেখে। আর এক সময় দেখা যেত সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করা হতো, ঘরের মধ্যে আওয়াজ, বিকেল বেলা ওয়াকিয়ার আওয়াজ, রাত্রিবেলা ঘুমের আগে সূরা মুলকের আওয়াজ। এমন ভাবে তিন বেলা, চার বেলা, পাঁচ বেলা পর্যন্ত কোরআনের তেলাওয়াত শোনা যেত। আজকাল ইউটিউবের জামানায়, ফেসবুক আর টিকটকের জামানায় মুমিন দাবি করে কিন্তু কোরআন তেলাওয়াত নাই, ঠিক কিনা? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে হ্যায় না গैরত ঈমান, कैसे मुसलमान है तुम, कैसे मुসলমান, ঠিক কি না? আরে ভাই, ইমানের ভয় তো নাই, গায়রত তো নাই, আল্লাহর ভয়ও নাই, যার কারণে সকাল সন্ধ্যা নামাজ তো দূরের কথা, তেলাওয়াত তো দূরের কথা, ইমানদার কোরআন তেলাওয়াতের নাম শুনলেও এখন দিলের মধ্যে জ্বালা আছে না নাই? এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিলের মধ্যে কোরআনের কারণে বান্দার সম্মানিত করে। জমিনের মধ্যে বাবা আছে বিশাল বড় সম্মানিত বান্দা, কিন্তু বাবার সম্মান দুনিয়ার জমিনে আছে, আল্লাহর কাছে নাই। আর বাবার ছেলেটা হাফেজে কোরআন হওয়ার কারণে জমিনেও সম্মান, জান্নাতেও সম্মান, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তোমাদের সন্তানদেরকে হাফেজ বানাও, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 জন বান্দাকে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এমন 10 জন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব করেছেন, এই টাইপের 10 জন, এদেরকে একজন হাফেজে কোরআনকে এত পাওয়ার দেওয়া হবে যে হাফেজে কোরআনটা তাদেরকে সুপারিশ করে করে জান্নাতে ঢোকায় দিবে। সুতরাং যাদের সন্তান মাদ্রাসায় পড়বে, টেনশনের কোনো কারণ নাই। আপনার সম্মান জমিনে কম থাকলেও হাফেজে কোরআন হওয়ার কারণে আপনার সন্তানের সম্মান আল্লাহর কাছেও বেশি, ফিরিস্তার কাছেও বেশি, কবরেও বেশি, জান্নাতেও বেশি। সুবহানাল্লাহ।